আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি দারুণ একটি রেসিপি নিয়ে এসেছি, আর এই রেসিপিটি বিশেষ করে বাচ্চাদের জন্য, যেসব বাচ্চারা মাছ খেতে চায় না তাদের জন্য। এই মাছটা যদি দেখে তাহলে বাচ্চারা তো অবশ্যই এর উপরে হামলে পড়বে খাওয়ার জন্য। আর এটা হচ্ছে মাছের পরোটা। তো যেসব বাচ্চারা মাছ খেতে চায় না বা অথবা দুপুরে মাছ রান্না হয়েছে কিন্তু রাতে কেউ মাছ খাবে না, তাহলে এই রেসিপিটা বানিয়ে নিন। আর দুপুরের যে মাছটা বেশি হবে সেই মাছ দিয়েই কিন্তু এটা হয়ে যাবে। তো চলুন দেখিয়ে দিই এটা আমি কীভাবে বানাই। তো প্রথমে এখানে আমি বেঁচে যাওয়া 3 পিস মাছ নিয়েছি, আর এটাকে আমি লবণ আর হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। তো প্রথমে কি করব, এই মাছ থেকে কাঁটাগুলোকে আমি বেছে ফেলবো। তো মাছগুলো বাছা হয়ে গেছে, এবার আমি খামিরটাকে তৈরি করে নিচ্ছি। তো খামিরের জন্য প্রথমে আমি 2 কাপ আটা নিয়ে নিলাম, আর দিয়ে দিচ্ছি 1 কাপের একটু কম ময়দা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এটাকে আমি খুব ভালোভাবে একটু গরম পানি দিয়ে ময়ান দেব। যেহেতু এখানে ময়দা দিয়েছি তাই আমি গরম পানি দিচ্ছি, আর এই ময়দাটা অবশ্যই একটু দেবেন, ময়দাটা দিলে পরোটাটা একটু ক্রিস্পি হবে। তো মাখা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে আর একটু ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি। ময়ান দেওয়া হয়ে গেছে, এবার খামিরটাকে আমি ঢেকে রেখে দেবো কিছুক্ষণ। ততক্ষণ আমি পুরটা তৈরি করে নেব। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি। এবার কড়াইয়ে সরিষার তেল দিয়ে নিলাম। আর এখানে অবশ্যই সরিষার তেলই দেবে, সাদা তেল কিন্তু ইউজ করবে না, তাহলে কিন্তু স্বাদটা ভালো হবে না। তারপর পেঁয়াজগুলো দিয়ে আমি ভেজে নিচ্ছি, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছটা একটু হালকা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি একে একে মশলাগুলো দিয়ে নেব। প্রথমে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, এবার দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, আর একটু ভালোভাবে নেড়ে নেব। তারপর দিয়ে দিলাম 2 চা চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি সানরাইজ প্যাকেটের মাছের ঝোল গুঁড়ো মশলাটা। তারপর দিয়ে দিচ্ছি গরম মশলা, শাহি গরম মশলার গুঁড়ো আমি 1 চা চামচ দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো একসঙ্গে মিক্স করা, ওটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে চেড়ে আমি এটাকে নামিয়ে নেব। তো মাছের পুর একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটু লেচি কেটে নিয়েছি, আর এই লেচিটাকে আমি খুব সুন্দরভাবে গোল করে রুটি বানিয়ে নেব। আর এই রুটিটা কিন্তু খুব পাতলা হবে, বেশি মোটা হবে না। তো একদম গোল করে আমি রুটি বেলে নিলাম।
এবার এই রুটির মধ্যে আমি মাছের পুর দিয়ে দিচ্ছি। আর পুরটা কিন্তু একদম মাঝখানে থাকবে, উপরের দিকেও যাবে না নিচেও যাবে না। তারপর উপর থেকে আমি রুটিটা একটু উল্টে নিলাম। তারপরে একটা নাইফ নিয়ে আমি ঠিক এইভাবে কেটে নেব। তো আপনারা ভালোভাবে দেখে নিন আমি কীভাবে কাটছি। এইভাবে ছোটো ছোটো করে কেটে নিতে হবে, আর পুরের কাছে যেন না যায়, পুরের থেকে একটু দূরে কাটতে হবে, নাহলে কিন্তু ভাজার সময় পুরগুলো বেরিয়ে যাবে। তারপর ঠিক এইভাবে আমি উল্টে নেব, একটার উপর আর একটা উল্টে নেব। তো দেখুন আস্তে আস্তে কি সুন্দর মাছের শেপ হয়ে যাচ্ছে। এবার আমি লেজটাকে তৈরি করে নিচ্ছি। তো লেজটাকেও এরকমভাবে উল্টে দিয়ে নাইফ দিয়ে আবার আমি এটাকে একটু ছোটো ছোটো করে কেটে নেব। তারপর এরকম একটা ডাঁটাযুক্ত গোলমরিচ নিয়েছি, আর এই ডাঁটাটা আমি ঠিক এই পরোটার মধ্যে এরকম ঢুকিয়ে দেবো, তাহলে ভাজার সময় পড়বে না। আর এটা আমি চোখের আকার দিলাম, এখন মনে হচ্ছে না একেবারে মাছ। তো সবগুলো বেলা হয়ে গেছে। তো চলুন এবার আমি ভেজে নিচ্ছি। ভাজার জন্য এখানে আমি সাদা তেল নিয়েছি, আর তেলের পরিমাপটা খুব বেশিও হবে না কমও হবে না, এরকম মানে মাছটা যেন একটু ডুবো ডুবো হয় সেরকম দিতে হবে। তারপর এটাকে আমি ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। আর মাছের যে সামনের দিকটা আছে এটাকে কিন্তু একটু বেশি ভালোভাবে ভাজতে হবে, তার কারণ সামনের দিকটাতে একটু মোটা হয়ে আছে আর পিছনের দিকটা একটু পাতলা হয়ে আছে। আর এরকম খুন্তি দিয়ে একটু চাপ দিয়ে দিয়ে ভাজবেন, নাহলে কিন্তু একটু কাঁচা থেকে যাবে। এরপরে আমি বাকি যেগুলো আছে সেগুলোও ভেজে নেব। তো এই পরোটাটা কিন্তু স্কুলে বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে। আমি আমার বাচ্চাদেরকে টিফিনে এটা বানিয়ে দিই, তো খুব মজা করে খায় আমার বাচ্চারা। তো কেমন হয়েছে আমার এই রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর অবশ্যই আপনারাও বাড়িতে এরকম করে একবার বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। তো আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। তো একটু লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।